কি গো খালা, বালাই তো সুখে আছো মনে হইতাছে, একবারে ঠ্যাং কেলাই দিয়ে পান চাবাইতাছো, আবার ভাবি ঘরেও দেখবো এটা কাম করতেছে, তোমার তো সুখের সীমা নাই।
হ্যাঁ, সুখ সুখ একের বাই বাই পড়তাছে। তুই তো ওই কাম জ্বলাই দেখতাছস, এটা কাম করার গেলে কয়বার যে কর না গে সেটা তুই তো আর জানোস না, আমি জানি। সংসার চালাই যে কি টাফ ব্যাপার সেটা আমার জানা আছে বালা কইরে।
একে একে দুইটা পোলা বিয়া করাইলা, একটা বারো দাওয়াত দিলা না, যাজ্ঞা কিছু মনে করি নাই। তা খালা, তোমার পুতের বউ দুইটা কেমন কেমন আদর যত্ন করে?
বাবা এই কথা আর কইস না, ঠকছি ঠকছি মানে যেমন ঠকা ঠকছি, যে ঠকার কোনো বাপ মা নাই। আমার পুলা আমরা তিন মায় পুতে ঠকছি। জানোস কি করে আমার পুলা করে দিয়ে চা বানায় নেয়া ওরা খায়, আর রাতে যদি কারেন্ট জায়গা দুই বয়ে চার হাত পাশার মেয়েদের শুয়ে থাকে, আমার পোলারা বাতাস করে। এলে দেখে আমার আর সহ্য ক। আরো সেই দিন আমি গেছিলাম একটু বাপের বাড়ি বেড়াবার, আয়ে দেহি রে বাজান কষ্টে আমার দুই পোলায়ে এড়াই বাজান দিতাছে আর এড়াই তরকারি কাটতাছে, আর ওরা দুইজনে ঘরের মধ্যে বয়ে থেকে টিভি দেখতাছে। আমার তো দেখে শরীরের মধ্যে সোজা কথা আগুন ধরাই দিল। আমি এমন ঠকা ঠকছি, এই পুতের বউ দুটা মানুষ না কি আল্লাহ জানে।
কও কি খালা, এত কিছু? তা নতুন নতুন তো মায়াও বিয়ে দিলা, মায়ের খবর কি?
জিতছি বাজান, সেই জিতা জিতছি, এমন জিতা জিতছি আমার মাইয়ার খালি সুখ আর সুখ। জানোস বাজান, আমার মাইয়া সকালবেলা বেল 10টা বাজে ঘুমতে ওঠে, আর মাইয়ার জামাই একের পুর 6টা বাজে উঠে ডেক বাসন ধুয়ে রান্দা বাইরে চা বানায় খাড়ে থাকে। আমার মাইয়ারে লক্ষ্মী সোনা কইয়ে তারপর ডাইকে দিলে চা বানায় খাওয়া। রাতে কারেন্ট গেলে গা বাতাস করে এই দুলাজুল ঠান্ডা নাগে, আর কষলে বুকলি সারে না। তারপরে রান্দা বাড়ি কাপড় চোপড় ধুইলে তো আছে, সেই সুখ।
তাই নাই, তাহলে তো বালাই বালাই সুখে আছো। এই পুতের বউ দুইটা।
হ্যাঁ, ওলে তো মানুষের জাতি নে।
উফ, গরম হয়ে গেছে। আমার কাছে নিয়ে যাইতে হইব।
সবই তো বুঝলাম, একটা পান দো খালা খাই।
আম্মা এই যে মশলা বাইরে নিয়ে আসছি, দেখেন।
এই যে
দেহি দেও দেখতাছি। এ খুদা খুদা এছি এনে মশলা বাটা করে কও। হ্যাঁ তোমার বাপ মা কি কোনো কিছু হিগে নাই, মশলার মধ্যে দুনিয়ার দানা দানা, এগুলো মশলা বাটা করে ক। আরো 2-3 বাটা দিয়ে মিহিন করে তারপর আমার কাছে আনবা। যাও যাও কইছি।
আম্মা আমি তো মশলাটা মিহি করেই বাটছি, তা আপনি এমন করতেছেন কেন? আপনি সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করেন।
হ্যাঁ মা, আমিও তো ভালো মতোই বাসছি, তাও আপনি এমন করতেছেন কেন?
আহা গো, মুখে মুখে চাপা করে তো ভালোই শিখছো। এই যাও যাও তো, যে কাম করবে সেটা করো। তুই পান খাবি? খারাপ দিতাছি।
রাহো খালা, উচ্চ বউ করে তো খুব ভালো করে শাসন করতে পারো, একবার হাতের মধ্যে রাখছো।
আর কইস না, একটু একটু শাসন করন লাগে, নইলে মাথা তুইটা নাচবো।
তো একটা খালা কথা কই, এত শাশুড়ি গিরি মারায়। হ্যাঁ মা ও আগে দাদি করে দেখছি মায়ে করে জ্বালাইতো, ঠিক একইভাবে তুমি তোমার পুত্রবধূ করে জ্বালাইতেছো। এটা কোনো মানুষের কাজ না। আমি তোমার চিন্তা ভাবনা দেখে অবাক হয়ে যাই। তোমার দুই পুলা, তোমার দুই পুত্রবধূরে যেভাবে আদর করে, ঠিক একই আদর কিন্তু তোমার মেয়া জামাই তোমার মেয়ারে করে। এটা তোমার মজা লাগে। কিন্তু তোমার দুই পুলা যে দুই পুত্রবধূরে আদর করে, এটা তোমার ভালো লাগে না, সহ্য হয় না, জ্বলে। কোনো খালা একটা কথা কই, মাইয়া যা নিজের আপন ঘর পরিবার সবকিছু ছাইরা শ্বশুর বাড়ি আসে, শ্বশুর বাড়ির লোকজন আপন মানুষ। গ্রামের কিছু লোক আছে না, মহিলা আছে না, কুটনি, তুমি হলো ওই জাতের ওই স্বভাবের। একটা সময় আইব খালা, গু নাচবা, গু সারবা, গু খাবা।
তুই এবার গেলি?
ও খালা, এই কি কইছি আমি বাবু খাও তোমার সাথে বালা কথা।
এই তোরে না, তুই আসছিস কা তোর লাগাবার যা দে। শয়তানের আড্ডি গুনানের আইছে আমার অনেকে কান পাড়া দিবে।